আজকে আমি আপনাদের সাথে করলা বা উচ্ছের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। আর এটা খেতে অসাধারণ হয়, সবার পছন্দ হবে, আর তেতো ভাবটা একদম থাকবে না। করলার ভেতরে যদি বীজগুলো শক্ত হয়ে যায় তাহলে সেটা ফেলে দেওয়াই ভালো। করলা বা উচ্ছেটাকে ভালো করে ধুয়ে এরকম গোল গোল করে কেটে নিয়ে এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদ দেওয়ার পর নুন আর হলুদ ভালো করে করলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা জায়গায় নুনটা পৌঁছায়। আর একটু এই সময় ঢাকা দিয়ে রেখে দিতে পারলে খুব ভালো হয়। তো আমার হাতে সময় নেই বলে আমি ঢাকা দিলাম না, কিন্তু আপনারা চাইলে একটুখানি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবেন। এরপরে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো ওটা দেখে দিতে হবে যতটা প্রয়োজন, যতটা করলা আছে সেই হিসাব করে দিতে হবে। আমি বড় চামচের 2 চামচ মতন চালের গুঁড়ো দিলাম। এরপরে করলার সাথে চালের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিলাম। আমি সাধারণত আমার চ্যানেলে খুবই সাধারণ রেসিপি সাধারণভাবে আপনাদের সাথে তুলে ধরি। আমার অনেক রেসিপি আপনাদের অনেকের অনেক পছন্দ হয়েছে, তারা আমার পাশে আছেন আমি জানি। আশা করছি আরও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও দেখেননি, তারা দেখুন, প্রত্যেকটা রেসিপি দেখুন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এখন আর কিছুই না, এখন এগুলো আমি ভেজে নেব। কড়াতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। সর্ষে তেলটা যখন গরম হয়ে যাবে এগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। আর এগুলো যখন ভাজা হয়ে যাবে এত সুন্দর খেতে লাগে। যদি আপনারা এখনও পর্যন্ত এইভাবে না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই বানান। আর তেতো জিনিসটা তো আমাদের শরীরের জন্য ভালো খাওয়া। আর এইভাবে বানালে না বাচ্চারাও পছন্দ করে। ওরা যে একটা তেতো খাবো না খাবো না একটা ওদের মধ্যে হয় না, তো সেই জিনিসটা থাকবে না, দেখবে খেয়ে নেবে। খুবই কম সময় হয়ে যায়। এখানে চাইলে আপনারা একটু বেসনও দিয়ে দিতে পারেন, আর খুব মচমচে হয়। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অনেক অনেক করে কমেন্ট করবেন। আজকের মতন এইটুকুনি, আবার পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।